যখন আমি শহরে আসলাম তখন আমার খালার বাড়িতে থাকতে হয়েছিল। আমার খালাতো বোন, যে আমার থেকে বয়সে ছোট, তার সঙ্গে একই ঘরে থাকতাম। প্রতিদিন যখন কাজ থেকে ক্লান্ত হয়ে এসে আমি আমার বিছানায় শুয়ে পড়তাম, আর সে আমার পাশে ঘুমাত। সেই রাতে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গিয়েছিল। বাড়িতে ঢুকে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম, চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছিলাম। কিছুক্ষণ পর সে এসে আমার পাশে বসল, নিঃশব্দে মাথায় হাত বুলিয়ে দিল। তারপর ধীরে ধীরে আমার পায়ের কাছে বসে শান্তভাবে পা ম্যাসাজ করতে লাগল। সে আমাকে বলল, যতক্ষণ না তুমি পুরোপুরি আরাম পাচ্ছ, আমি তোমার পাশে আছি। এই বলে সে আমার পা ম্যাসাজ করতে থাকল। তারপর সে সেদিন সকালে পূজা আর আমি দুজনেই বাড়িতে ছিলাম। পূজা হেসে আমার দিকে এগিয়ে এসে বলল, ভাইয়া, যদি কিছু প্রয়োজন হয় তবে নির্দ্বিধায় জানাতে পারো। সে আমার সামনে এসে দাঁড়ালো এবং আন্তরিকভাবে হাত বাড়িয়ে দিল। তার এই আচরণে আমি কিছুটা অবাক হলাম, যেন তার মধ্যে নতুন এক ধরনের আত্মবিশ্বাস ফুটে উঠেছে। এরপর সে আমার হাত ধরে আলতো করে তার কাঁধের কাছে নিয়ে গিয়ে বলল, যা ইচ্ছে করতে পারো, তবে আমাকেও কিছু সাহায্য করতে হবে। এই কথা বলে আমার খালাতো বোন দেখতে অনেক সুন্দর ছিল। তার চলাফেরা, আচার আচরণ আমাকে মুগ্ধ করত। তার গায়ের রং ছিল ফর্সা। শহরে থাকার কারণে সে সবসময় ছোট পোশাক পরে থাকত। এই পোশাকে তাকে অসাধারণ লাগত। কিন্তু সে আমার সাথে এমন কিছু করবে সেটা আমি ভাবতে পারিনি। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল হতে চলছে, আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই কেউ মিস করো না। গল্পটি ভালো লাগলে দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নাম আমার কুনাল। যে ঘরে আমি থাকছিলাম, প্রথমে ভেবেছিলাম সেই মেয়েটি বয়সে বেশ ছোট হবে, কিন্তু পরে বুঝলাম তেমন নয়। আমি কাজের প্রয়োজনে শহরে এসেছিলাম এবং খালুর বাড়িতে থাকছিলাম, কারণ মা চাইছিল না যে আমি অন্য কোনো জায়গায় থাকি। মা বলেছিলেন, শহরে তো তোমার খালুর বাড়ি আছে, সেখানে থাকাই ভালো। শহরে এসে একটি ভালো বেতনের চাকরি পেয়েছিলাম। যখন খালুর বাড়িতে পৌঁছালাম, দেখি বাড়িটি বেশ ছোট। আমাদের গ্রামে বড় বাড়িতে থাকতাম, আর এখন শহরে এই ছোট্ট বাড়িতেই থাকতে হবে। এই বাড়িতে একটি ছোট রান্নাঘর, একটি বেডরুম এবং একটি ছোট হল রুম ছিল। বাড়িতে খালু, খালা আর তাদের মেয়ে থাকত। খালু গ্রামের সবার কাছে বলতেন যে শহরে তার বড় বাড়ি আছে। তাদের মেয়ে পূজা এখন 18 বছর বয়সে পড়েছে। পূজাকে নিয়ে আমার কিছুই জানা ছিল না। যখন সে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এলো, আমি অবাক হয়ে দেখলাম। শেষবার যখন দেখেছিলাম তখন সে মাত্র 9 বছরের ছিল।
এখন সে অনেক বড় হয়ে আরও সুন্দর হয়ে উঠেছে। আমি পানি খেলাম। এরপর খালা আমার জন্য কিছু নাশতা নিয়ে এলেন। আমার খালু আমাকে দেখে বেশ খুশি হয়েছিলেন, কারণ মা আগেই তাকে বলে রেখেছিলেন যে আমি কিছুদিন শহরে তাদের বাড়িতে থাকব। যদিও আমার একটি ভালো বেতনের কাজ ছিল, মা বরাবরই বলতেন যে অন্য ছেলেদের সাথে থাকলে আমি হয়তো খারাপ হয়ে যাব। তাই মায়ের ইচ্ছাতেই খালুর বাড়িতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। যখন আমার খালাতো বোন পূজা আর আমি প্রথম দেখা করলাম, সে আমাকে দেখে কিছুটা চুপ ছিল। খালু খালার বাড়িতে একটা ছোট ঘর ছিল পূজার জন্য, আর খালু খালা নিজেরা হলুহরেই ঘুমাতেন। আমি খালুকে বলেছিলাম, মাঝে মাঝে আমার কাজ করতে করতে দেরি হয়ে যায়, তাই একটু আলাদা ঘরের দরকার। খালু বললেন আমি যেন পূজার ঘরেই থাকি। পূজা কিছুদিনের জন্য হলে চলে গিয়েছিল, আর আমি তার ঘরে থাকছিলাম। কিন্তু কয়েকদিন পর পূজা বলল যে হলে তার ঘুম ঠিকমতো হচ্ছে না, তাই আবার ঘরে ফিরে আসল। এরপর থেকে সে আমার পাশে ঘুমাতে লাগল। পূজা দেখতে সুন্দর, আর তার বয়সও বাড়ছে। সেই রাতগুলোতে কখনো কখনো ঘুমের মধ্যে ভুল করে আমার হাত তার দিকে চলে যেত, কিন্তু আমি দ্রুত নিজের হাত সরিয়ে নিতাম। এরপর এক রাতে অনুভব করলাম সে যেন আমার পাশে আরও কাছে এসে শুয়ে আছে। ভেবেছিলাম হয়তো নিছকই কাকতালীয়, তবে এরপরের রাতগুলোতেও এমন অনুভূতি হচ্ছিল। খালুর বাড়িতে থাকতে থাকতে ২০ দিন পার হয়ে গেছে, আর এই সময়ে পূজা আমার অনেক কাছের মানুষ হয়ে উঠেছে। আমরা মাঝে মাঝে অনেক রাত পর্যন্ত জেগে গল্প করতাম। আমরা বিভিন্ন বিষয় নিয়ে গল্প করতাম। আমার বিষয়ে জানার তার ভীষণ আগ্রহ ছিল, যা আমাকে বারবার ভাবিয়ে তুলছিল। সে সবসময় আমার কাছাকাছি থাকতে চাইত। মাঝে মাঝে খালা আমাদের গল্প করতে দেখতেন, কিন্তু তেমন কিছু বলতেন না, কারণ খালা আমাকে ভীষণ বিশ্বাস করতেন। এক রাতে আমি দেখি পূজা তার ফোনে কিছু দেখছে। কৌতূহলবশত আমি তার ফোনে উকি দিতে গিয়েছিলাম, কিন্তু সে সঙ্গে সঙ্গে ফোন বন্ধ করে দিল। তখন আমি তাকে মজা করে ফোনটি দিতে বললাম, কিন্তু সে ফোন না দেওয়ার জন্য অনুরোধ করল। আমি কিছু না বলে একদিকে ফিরে শুয়ে পড়লাম, কিন্তু কিছুক্ষণ পরে তাকে দেখি ঘুমিয়ে আছে। পূজার ফোনটি তার মাথার পাশে রাখা ছিল, তাই আমি আস্তে করে ফোনটি হাতে নেওয়ার চেষ্টা করলাম। সেই সময় পূজা পাশ ফিরল, আর আমার হাত তার উপর হালকা করে পড়ে গেল। আমি দেখি তার মুখে একটা মৃদু হাসি, যা দেখে বুঝতে পারলাম সে আসলে ঘুমায়নি। তাড়াতাড়ি ফোনটি হাতে নিয়ে খুলতে গিয়েছিলাম, কিন্তু ফোনটি লক ছিল। পূজা তখন হাসছিল, বুঝলাম হয়তো সে আগে থেকেই সব জানত। কিছুক্ষণ পর আমি চুপচাপ ঘুমিয়ে পড়লাম। এরপর কিছুদিন কেটে গেল, আর আমার মাসের বেতনও এসে গেল। খালুর বাড়িকে নিজের বাড়ির মতোই মনে করে পূজার জন্য একটি নতুন পোশাক, খালুর জন্য ফর্মাল পোশাক আর খালার জন্য একটি সুন্দর শাড়ি কিনে বাড়ি ফিরলাম। আমি পূজার জন্য কিছু জিনিস কিনে নিয়ে আসলাম, যা দেখে খালা খুব খুশি হলেন।
পূজা এখন আমার সঙ্গে আগের চেয়ে অনেক খোলামেলা কথা বলতে শুরু করেছিল। এমনই এক রাতে আমি পানি খেতে উঠে দেখি পূজা আমার পাশে নেই। ঘরের দরজাটাও খোলা ছিল। বাইরে গিয়ে দেখি রাত তখন 2টা বাজে। পূজা হলের পর্দা সরিয়ে কিছু দেখার চেষ্টা করছে। কৌতূহলবশত আমি তার পেছনে দাঁড়িয়ে দেখার চেষ্টা করলাম যে সে এত রাতে কি দেখছে। পূজার পাশেই দাঁড়ালাম আর সামনের দৃশ্য দেখে তাকে আলতো করে পাশ ফিরিয়ে নিয়ে গিয়ে হাত ধরে ঘরে নিয়ে এলাম। আমি বললাম, পূজা, এটা ঠিক নয়। রাতে মা বাবার ব্যক্তিগত সময়ে উকি মারা মোটেই সঠিক নয়। পূজাকে এইভাবে দেখায় আমার একটু বিরক্ত লাগল, আর সে দ্রুত ক্ষমা চেয়ে বলল, ভাইয়া, দয়া করে এই বিষয়টি নিয়ে কাউকে বলো না। আমি আর কখনো এমন কিছু করব না। আমি কিছু বুঝতে পারিনি। আসলেই পূজার ভুলটা হয়তো খুব বেশি ছিল না। খালু খালার মেয়েটা বড় হয়ে উঠেছে, আর তাদের এখন কিছুটা ব্যক্তিগত পরিসর দরকার। পরের দিন আমি খালুকে বললাম, খালু, এখন সময় এসেছে আপনি একটা বড় বাড়ি কেনার কথা ভাবেন। আমি খালুকে বললাম, এখন আমাদের পূজা বড় হচ্ছে, ওর নিজের একটা আলাদা ঘর দরকার, আর আপনাদেরও। বড় বাড়ি হলে সবার জন্য ভালো হবে। খালু বললেন, তিনজন মানুষের জন্য বড় বাড়ির দরকার নেই। তুমি এসে চতুর্থ হয়েছ, কিন্তু আমাদের এখনও কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে বড় বাড়ির প্রয়োজন কেন? খালুর এ উত্তর শুনে আমার মুখটা একটু মলিন হয়ে গেল। ঠিক তখনই আমার ফোন বাজল। ফোনে মা ছিলেন। মা বললেন, আমি তোমাকে একটি মেয়ের ছবি পাঠিয়েছি, দেখো তো তোমার কেমন লাগে। আমি মাকে জানালাম, মেয়েটি দেখতে বেশ ভালো লেগেছে। মা এতে খুশি হয়ে জানালেন, ২০ দিনের মধ্যে বিয়ের ব্যবস্থা করবেন। ২০ দিন পর আমার বিয়ে হয়ে গেল। কিছুদিনের ছুটি কাটিয়ে আমি আবার কাজের জন্য শহরে ফিরছিলাম। তখন মা বললেন, তোমার স্ত্রীকে সঙ্গে নিয়ে যাও। এরপর আমি আমার বউ তানিয়াকে নিয়ে শহরে চলে এলাম। প্রথমে আমরা খালুর বাড়িতেই উঠলাম। পূজা তখন তার ঘর ছেড়ে বাবা মায়ের সঙ্গে হলঘরে ঘুমাত, আর আমাদের ঘরটি আমার আর তানিয়ার জন্য ছেড়ে দিল। তানিয়াকে নিয়ে শহরে আসার তৃতীয় দিন পার হচ্ছিল। এরপর হঠাৎ এক রাতে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটল। আমি যখন আমার স্ত্রী তানিয়া পাশে ঘুমাচ্ছিলাম, হঠাৎ দেখি হল থেকে কেউ উকি দিচ্ছে। তাকে দেখে আমি দ্রুত তানিয়া পাশ থেকে উঠে বসলাম। আমাকে উঠতে দেখে সে চুপচাপ সরে গেল। তখন আমি ভাবতে লাগলাম, যদি তানিয়া এই শহরের পরিবেশে মানিয়ে নিতে পারে, তাহলে আগামী মাসেই আমরা আলাদা থাকার জন্য একটি ঘর খুঁজে নেব। কারণ আমি শহরে আসার পর থেকেই আমার খালাতো বোন আমাকে বিশেষ নজরে রেখেছিল। কিন্তু জানি না কেন, কিন্তু ৫ দিনের মধ্যেই তানিয়া শহরটিকে অপছন্দ করতে শুরু করল। সে বলল, আমি এখানে বেশি দিন থাকতে পারব না। গ্রামে থাকার অভ্যাস আছে আমার। এখানের পানি, এখানের বাতাস, কিছুই আমার ভালো লাগছে না। হঠাৎ করেই তানিয়ার শরীর খারাপ হতে লাগল। অনেকদিন ধরে শহরের পানিতে আমার কোনো সমস্যা হয়নি, কিন্তু তানিয়ার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করল। তাই সে গ্রামে ফিরে যেতে চাইল।
আর আমি তার শারীরিক অবস্থার কথা ভেবে তাকে গ্রামে পাঠিয়ে দিলাম। এরপর আমি খালুর বাড়িতে একাই থাকতে শুরু করলাম। তানিয়ার প্রতি আমার যতটা ভালোবাসা থাকার কথা ছিল, ঠিক ততটা যেন অনুভব করছিলাম না। তার ছবি দেখে যেমন ভেবেছিলাম, বাস্তবে তেমনটা ছিল না। বিয়ের সময় তাকে দেখেছিলাম খুবই আকর্ষণীয়, কিন্তু বিয়ের পর মেকআপ ছাড়া দেখলে তাকে কিছুটা আলাদা লাগত। আমার স্বপ্নের মতো ছিল না, তবে সে অনেক ভালো এবং নির্ভরযোগ্য, তাই ওর সঙ্গে জীবন কাটানোর সিদ্ধান্ত নিলাম। তানিয়া গ্রামে চলে যাওয়ায় আমার জন্য পরিস্থিতি একটু স্বাভাবিক হয়ে গেল। আমি শহরে কাজ করছিলাম আর একা থাকার জন্য আলাদা খরচ করার প্রয়োজন মনে করিনি। মায়ের ইচ্ছাতেই খালুর বাড়িতে থেকে যেতেই মনে হলো ভালো। তানিয়া যাওয়ার পর 3 দিনের ছুটি নিয়ে বিশ্রাম নিলাম, কারণ কাজের চাপে বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম। ছুটির দিন সকালে খালু তার কাজে বেরিয়ে গেলেন,
আর খালাও প্রতিদিনের মতো তার অফিসে চলে গেলেন। সেদিন সকালে পূজা আর আমি দুজনেই বাড়িতে ছিলাম। নাস্তা করার পর আমি আমার ল্যাপটপ নিতে শোবার ঘরে যাচ্ছিলাম। ঘরের দরজায় কোনো কপাট ছিল না, তাই দরজা সবসময় একটু খোলা থাকত। সেদিন আমি খোলা দরজার ফাঁক দিয়ে দেখলাম পূজা নিজের পোশাক পরিবর্তন করছে।
তার উজ্জ্বল গায়ের রং দেখে কিছুক্ষণের জন্য আমার দৃষ্টি আটকে গেল। তখন ভাবলাম, কোথায় আমার শ্যামলা তানিয়া বউ আর কোথায় এই পূজা? দুজনের মধ্যে যেন একেবারেই মিল নেই। এতদিন পূজা আমার আশেপাশেই ছিল, কিন্তু কখনো তাকে এভাবে দেখিনি। তার উজ্জ্বল গায়ের রং দেখে এক মুহূর্তের জন্য মনে হল ভাগ্য যেন আমার সঙ্গে একটু খেলা করছে। তারপর তার কালো লম্বা চুলের দিকে তাকালাম, যা আমার মনে এক অদ্ভুত সাড়া জাগিয়ে তুলল। কিছুক্ষণ পর আমি যখন ঘর থেকে বের হলাম, তখনও তাকে দেখছিলাম, আর মনে হচ্ছিল সে সত্যিই অসাধারণ সুন্দর। খালু খালা সাধারণ মধ্যবিত্ত হলেও পূজার সৌন্দর্য যেন তাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল।
সেদিন রাতে পূজা আমার ঘরে এসে বলল, ভাবি তো গ্রামে চলে গেছেন, এখন আমি আবার আমার ঘরে শান্তিতে শুতে পারব। সে আর হল ঘরে শুতে চায়নি, তাই আমি তাকে আগের মতো আমার ঘরেই শোয়ার অনুমতি দিলাম। সেই রাতে ঘরে অন্ধকার ছিল, আর কিছুক্ষণ পর আমি শুনলাম কারো পায়ের শব্দ। ঘরের আলো জ্বালিয়ে দেখি পূজা তার আলমারির পোশাকের কাছে দাঁড়িয়ে আছে।
আমি তার কাছে গেলাম, কোনো কথা না বলে আমার শার্ট খুলে রেখে দিলাম, তারপর আলো নিভিয়ে শুয়ে পড়লাম। মনে হলো পূজাও হয়তো পোশাক বদলানোর জন্য দাঁড়িয়েছিল, তাই আলো নিভিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর আবার একবার আলো জ্বালালাম, তখন দেখলাম পূজা ছোট পোশাকে দাঁড়িয়ে আছে। তাকে এভাবে দেখে আমি একটু লজ্জা পেলাম। তারপর আবার আলো বন্ধ করে ঘুমিয়ে পড়লাম। সে সবসময় ছোট পোশাক পরত, যা তাকে অসাধারণ লাগত। পরের দিনও আমার ছুটি ছিল, কারণ আমার পুরো 3 দিনের ছুটি ছিল। তখন আমার এক বন্ধু প্রস্তাব দিল, চলো আজ কোথাও ঘুরতে যাই।
দুপুরে আমরা বের হলাম আর তখনই একটি দামি ক্যাফেতে পূজাকে বসে থাকতে দেখলাম। তার বন্ধুরা বেশ অভিজাত সাজে বসেছিল আর পূজা অন্য ধরনের পোশাক পরেছিল। এরপর আমি উঠে গিয়ে পূজার সাথে দেখা করলাম এবং জিজ্ঞাসা করলাম, এটা কি হচ্ছে? সে আমাকে তার এক বন্ধু থেকে আলাদা করে নিয়ে বলল, কুনাল, আমি আজ রাতে তোমার সব প্রশ্নের উত্তর দেব। তুমি এখন এখানে থেকে চলে যাও, প্লিজ। আর হ্যাঁ, আমি না বলা পর্যন্ত চুপ থাকো। এরপর রাতে খালু খালা ঘুমিয়ে যাওয়ার পর আমি পূজার কাছে গেলাম এবং জিজ্ঞাসা করলাম, আচ্ছা এখন বলো। পূজা বলল, এটা হলো উচ্চমানের জীবনের কিছু অংশ। কেন? আমি কি এভাবে থাকতে পারি না? পূজা 18 বছরের একটি মেয়ে হলেও তার কথাবার্তা ও আচরণে এক ধরনের পরিবর্তন লক্ষ্য করলাম। কথা বলতে বলতে সে আমার আরও কাছে চলে আসে। আমার বিয়ের পর থেকে আমি অনুভব করেছি যে এক নারীর সঙ্গ কতটা বিশেষ, আর পূজাকে কাছে পেয়ে আমি যেন একটু বিভ্রান্ত হয়ে পড়লাম। তবে নিজেকে সামলে নিয়ে আমি তাকে কিছুটা দূরে সরিয়ে দিলাম। সেদিন রাতে আমি তাকে দূরে রেখেই শুয়ে পড়লাম এবং সকালে উঠার আগেই ঘর থেকে বেরিয়ে গেলাম। আমি বসার ঘরে বসে সকালে নাস্তা করছিলাম, তখন দেখলাম পূজা একটু অস্বাভাবিকভাবে হাঁটছে। বুঝতে পারছিলাম না কেন সে এমনভাবে হাঁটছে। মনে হলো হয়তো তার পায়ে কিছু হয়েছে। যখন খালা পূজাকে এভাবে হাঁটতে দেখলেন, তিনি জিজ্ঞাসা করলেন, পূজা, তুমি এমনভাবে হাঁটছ কেন? পায়ে কিছু হয়েছে নাকি? পূজা সরাসরি আমার দিকে তাকিয়ে বলল, কুনালি ভালো জানে আমার পায়ের কি সমস্যা হয়েছে। তার এভাবে ইঙ্গিত করায় আমি কিছুটা বিব্রত বোধ করলাম, কারণ আমি নিজেই জানতাম না কেন সে আমাকে এভাবে বলল। এরপর আমি খালাকে বুঝিয়ে বললাম যে রাতে শুতে গিয়ে পূজার পা হয়তো বিছানার কোণে লেগে গিয়েছিল। পূজা সকাল থেকে আমাকে খুব অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। আমি ভাবলাম খালা কাজের জন্য বেরোলেই তাকে জিজ্ঞাসা করব কেন সে এমন মিথ্যে বলেছিল। সে তখন বলল, আজ তো শুধু মায়ের সামনে এমন হাঁটছিলাম, কাল বাবার সামনেও একইভাবে হাঁটব। আমি আরও অনেক কিছু করতে পারি, যদি তুমি আমাকে আমার ইচ্ছামতো কিছু না দাও। আমি পূজাকে বললাম, যখন তোমার এমন কিছু প্রয়োজন নেই তখন কিভাবে তোমায় আমি কিছু দিতে পারি? পূজা আমার দিকে এগিয়ে এসে হেসে বলল, যা প্রয়োজন তা চাইলেই নিতে পারো।
সে আমার সামনে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল। তার আচরণে আমি একটু অবাক হলাম। এরপর সে আমার হাত ধরে আলতো করে তার কাঁধের কাছে নিয়ে গেল এবং বলল, তোমার যা ইচ্ছা করতে পারো, তবে আমাকে কিছু সাহায্য করতে হবে। হঠাৎ মনে পড়ল, হয়তো গত রাতে পূজা আমার কাছ থেকে কিছু আর্থিক সাহায্য নিতে চেয়েছিল,
কিন্তু আমি তখন কিছু বলিনি। এখন তার কথায় মনে হল সে আসলেই কিছু সহযোগিতা চাচ্ছে। আমি শান্তভাবে বললাম, এভাবে চাওয়াটা ঠিক নয়, কিন্তু সে আমার কথা শুনতে আগ্রহী নয় বলে মনে হল এবং পুনরায় আমার দিকে হাত বাড়াল। পূজা বলল, এখন আমাদের মাঝে আর কেউ নেই, তুমি যা চাও নিতে পারো।
সে কথা বলছিল, তখন হঠাৎ দরজায় খালা এসে হাজির। খালা বললেন, পূজা, এসব কি করছ? পূজা বলল, আমি কি কিছু ভুল করছি? আমি চাই ভালোভাবে বাঁচতে, তাই যা প্রয়োজন সেটাই করছি। আপনি কি আপনার ম্যানেজারের সাথে এমন কিছু করেন না এবং তাতে টাকা নেন না? আমি সবই দেখেছি। আমিও চাই এই বাড়িতে নিজের উপার্জনের পথ খুঁজে নিতে।
তাই এতে ভুল কি? খালা পূজার কথায় চিৎকার করে বললেন, তুমি একদম বোকা। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটুকুও জানো না। খালা পূজার মুখ বন্ধ করার জন্য তার দিকে এগিয়ে আসছিলেন, তখন আমি তাকে থামালাম। আমি খালাকে জিজ্ঞাসা করলাম, পূজা যা বলছে সেটা কি সত্য? খালা মাথা নিচু করে চুপ থাকলেন,
কিছু বলতে পারলেন না। তখন আমি বললাম, খালা, আপনি কি জানেন এসব দেখে পূজা কতটা প্রভাবিত হয়েছে? আমি এই বাড়িতে আসার পর একবার নয়, দুবার পূজাকে আমার পকেট থেকে টাকা নিতে দেখেছি। শুধু একবার নয়, একাধিকবার আমার টাকা হারিয়েছে। হয়তো আপনাদের আচরণের কারণেই সে এমন করছে। আমি সবসময় শান্ত থাকতাম।
এই পরিবারের কোনো সদস্যের উপর কখনো সন্দেহ করিনি। তবে এখন মনে হচ্ছে পূজার এই সমস্যার স্থায়ী সমাধান করা জরুরি, কারণ তার অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। পূজাকে টাকা নিতে দেখার পর থেকেই আমি তার দিকে নজর রাখছিলাম। সে এখন আমার সামনে আর টাকার জন্য চেষ্টা করতে পারছে না।
তবে জানতাম না সে এমন কোনো পথ বেছে নেবে। এবার সত্যিটা বলুন, খালু যখন বাইরে থাকেন তখন আপনারা দুজন কি করেন? আমার প্রশ্নে খালা কেঁদে ফেললেন এবং বললেন, দয়া করে শান্ত থাকো, আর তোমার খালুকে এসব কিছু বলো না। আমি একবার কোম্পানির এক সহকর্মীকে কাজে সাহায্য করতে গিয়েছিলাম। তারপর থেকে তার নজর আমার দিকে পড়ে এবং আমাদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্ক শুধুই টাকার কারণে। তোমার খালুর কাছে টাকা থাকলেও তিনি আমাদের ঠিকমতো খুশি রাখতে পারেন না, এমনকি নিজের প্রয়োজনেরও খেয়াল রাখেন না। তাই কোম্পানির ম্যানেজার থেকে যে অর্থ পাই তা দিয়ে আমি আর পূজার প্রয়োজন মেটাই। তোমার খালুর শহরে আরেকটি বড় বাড়ি আছে, তবে সেটি ভাড়া দিয়ে তিনি কিছু আয় করেন। খালা বললেন, তোমার খালুর সাশ্রয়ী মনোভাবের কারণে আমাদের এমন ছোট্ট একটি ঘরে মানিয়ে নিতে হয়েছে। এতে আমাদের জীবন কঠিন হয়ে উঠেছে। তবে এখন আমার ভুল বুঝতে পেরেছি। তারপর খালা পূজার দিকে তাকিয়ে বললেন,
পূজা, আমাকে ক্ষমা করো। আমি আজ থেকে চাকরি আর ম্যানেজারের সাথে সম্পর্ক ছেড়ে দেব। পূজা বলল, মা, আমি ইচ্ছে করেই এসব করেছি যাতে আপনি এই পথ ছেড়ে দেন। যখন কুনাল দাদাভাই আমাকে টাকার জন্য সন্দেহ করেন, তখন তাকে পুরো সত্যটা বলেছিলাম। আপনি নিজের কর্ম নিয়ে ভাবেননি, আর আমার চোখ খুলে দেওয়ার জন্য কুনাল দাদাভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞ।
আজ আপনি যেমন নিজের ভুল বুঝলেন, আমিও আমার ভুল বুঝেছি। পূজা এবং আমি মিলে খালাকে তার ভুলের কথা মনে করিয়ে দিলাম। আমিও তাকে বোঝালাম এবং একটি ছোট্ট পরিকল্পনা সাজানোর পরামর্শ দিলাম। শেষমেশ খালা আমার কথা মেনে নিলেন এবং পূজাকে নিয়ে চিরদিনের জন্য তার নিজের বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
এরই মধ্যে খালু হঠাৎ একটি সিদ্ধান্ত নিলেন, ছোট বাড়িটি ছেড়ে শহরের বড় বাড়িতে স্থানান্তর করার। খালুর এই সিদ্ধান্ত শুনে খালা এবং পূজা দুজনেই খুশি হল এবং আমাকে ধন্যবাদ দিল। সেই দিন থেকেই খালু তার সাশ্রয়ের অভ্যাস অনেকটাই কমিয়ে আনলেন। আমিও জীবনের পথে মায়ের কাছ থেকে শিখেছি যে অর্থ বাঁচানো গুরুত্বপূর্ণ, তবে পরিবারের মানুষদের খুশি রাখাও সমান জরুরি। যদি কেউ সবসময় তার স্ত্রী ও সন্তানদের সব কিছুতেই মানা করে, তবে তারা ভুল পথে যেতে পারে। একজন মানুষ তার পরিবার এবং নিজের জন্যই উপার্জন করে। সঞ্চয় করা ভালো, তবে নিজের পরিবারকে কষ্ট দিয়ে নিজের জীবনকে সীমাবদ্ধ রেখে সঞ্চয় করা ঠিক নয়। অতিরিক্ত সাশ্রয়ী মনোভাবের কারণে কখনো কখনো আমাদের পরিবারের কেউ দুর্ভাগ্যের মুখোমুখি হতে পারে। তাই টাকা জমাতে হবে, তবে এতটাই যেন আমরা আমাদের জীবন উপভোগ করতে না ভুলে যাই।
পরিবারকে ভালো রাখার জন্য টাকা জমানো প্রয়োজন, তবে পরিবারের সদস্যদের প্রতি যত্ন ও খুশির বিশ্বাসটি ত্যাগ করা ঠিক নয়। যদি পরিবারের সঙ্গে যুক্ত কেউ অতিরিক্ত সাশ্রয়ী হয়, তবে এর নেতিবাচক প্রভাব হতে পারে। অর্থ জমানোর সাথে সাথে পরিবারের সদস্যদের চাহিদা এবং মানসিক অবস্থার প্রতিও যত্ন নেওয়া জরুরি।
পারিবারিক সমস্যাগুলি সময়মতো আলোচনা করে সমাধান করা প্রয়োজন। যদি খালা এবং পূজার মধ্যে কথোপকথন না হতো, তাহলে সমস্যাগুলি আরও জটিল হয়ে উঠত। একে অপরের কথা শোনা, ভুল বোঝাবুঝি দূর করা এবং সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করা অনেক ক্ষেত্রে সমাধানের পথ খোলে। একজন মানুষ তার পরিবারের জন্যই পরিশ্রম করেন, তাই তাদের সুখ ও সন্তুষ্টি নিশ্চিত করাও তার দায়িত্ব। পরিবারের চাহিদা পূরণে সচেতন না হলে সদস্যদের মাঝে অসন্তোষ জন্মাতে পারে এবং তারা ভুল পথে যেতে পারে। গল্পের শেষে খালা ও খালু তাদের ভুল বুঝতে পেরে পরিবর্তনের সিদ্ধান্ত নেন। আমাদের জীবনেও অনেক সময় ভুল হতে পারে, তবে সেগুলো থেকে শিক্ষা নিয়ে সম্পর্কগুলো আরও মজবুত করে তুলতে হবে। গল্পটি আমাদের শেখায়, সমস্যাগ্রস্ত কাউকে সহানুভূতির সাথে বোঝানো এবং সঠিক পথে নিয়ে আসা একজন ভালো মানুষের বৈশিষ্ট্য। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।